আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা subject verb agreement এর এমন একটা বিষয় দেখব যে মানে এমন একটা রুল দেখব, সেই রুলের মাধ্যমে আমরা subject verb agreement এর একেবারে 40% অংশ কভার করে ফেলতে পারবো। অর্থাৎ একটা রুলের মাধ্যমে আপনি পুরো subject verb agreement টপিকটা 40% শেষ করে ফেলতে পারবেন। কিভাবে চলেন একটু দেখে। অর্থাৎ আমি বলছি, এখন আমি যেটা যেটা বলবো সেটা সেটা আপনি ক্যামেরার ওই পাশ থেকে আপনি নিজে নিজে বলবেন, তাহলে কি হবে, ক্লাসে এই ভিডিওটার সাথে সাথে আপনার পড়াটা হয়ে যাবে। এখন এভরি ওয়ান এভরিবডি এভরিথিং, আমার সাথে সঙ্গে বলেন, every one everybody everything, no one nobody nothing, someone somebody something, anyone anybody anything. আবার বলছি, every one everybody everything, no one nobody nothing, someone somebody something, anyone anybody anything. আপনারা এমনও মনে রাখতে পারেন যে one body thing, one body thing থাকলে এটা ওয়ান বডি থিং থাকলে আপনারা মনে রাখতে পারেন। তার পরবর্তীতে দেখেন, মানে কেন বলাচ্ছি আপনি একটু দেখতে থাকেন, তারপরে বুঝতে পারবেন। তারপরে বলেন each every either neither many a, each every either neither many a, each every either neither many a, বলতে থাকতে হবে। তারপরে time distance weight money, time distance weight money, time distance weight money. আবার বলছি time distance weight money, either each every either neither many a, each every either neither many a, time distance weight money. তার পরবর্তী আর কিছু আছে, তারপর হচ্ছে IGP VC, IGP IGP VC. আইতে ইনফিনিটিভ, জিতে জিরান্ড, পিতে পার্টিসিপল। পার্টিসিপল দুই ধরনের হয়, present participle, past participle. Present participle হচ্ছে ভার্বের সাথে আইএনজি, এবং পাস্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের 3 নম্বর ফর্ম, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এবং ভিসির বলছে ভার্বাল নাউন। এখন প্রশ্ন হচ্ছে ভার্বাল নাউন কি? ভার্বাল নাউন হচ্ছে প্রথমে একটা আর্টিকেল থাকবে আর একটা প্রিপোজিশন থাকবে, মাঝখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আপাতত এটা মনে রাখেন যে এইটা আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে সেটা হচ্ছে ভার্বাল নাউন। আর তারপরে থাকবে হচ্ছে ক্লজ, সিতে ক্লজ, ভিসির সিতে হচ্ছে ক্লজ। এই যে প্রথম থেকে যে বিষয়গুলো বললাম যে every one everybody everything, no one nobody nothing, someone somebody something, each every either neither many a, time distance weight money, IGP VC, এই এতগুলো যদি থাকে একটা সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে, তাহলে ভার্ব হবে আপনার সিঙ্গুলার, চোখ বোঝা সিঙ্গুলার। অর্থাৎ এই বিষয়গুলো যদি একটা সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে ভার্বটা হবে সিঙ্গুলার। চলেন এক্সাম্পল দেখি। বলা হচ্ছে if either of you, দেখেন এখানে আইদার আছে, আপনি যেহেতু আইদার পেয়েছেন তাহলে ভার্বটা কী হবে ভাই? সিঙ্গুলার হবে। এখন আমরা অপশনগুলো কাটবো, আমরা আবার বলছি ইলিমিনেশন অফ প্রসেস দিয়ে আগাবো, মানে আমরা বাদ দিয়ে দিয়ে সঠিক অ্যান্সারে পৌঁছাবো। অর্থাৎ অপশন এতে অপশন আপনার জানি টেক হচ্ছে প্লুরাল, যেহেতু এস বাই এস। আরেকটা বিষয় বলি, সাবজেক্টের সাথে যদি এস বা ইএস থাকে তাহলে সেটা কিন্তু প্লুরাল হয়, কিন্তু ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে সেটা কিন্তু সিঙ্গুলার। অর্থাৎ সাবজেক্টের সাথে এস বা ইএস থাকলে সাবজেক্ট হয় প্লুরাল, আর ভার্বের সাথে এস বা ইএস থাকলে ভার্বটা হয় সিঙ্গুলার। আশা করি বুঝতে পেরেছেন।
এখন অপশন এতে আমরা দেখছি টেক রয়েছে, এটা হচ্ছে না। অপশন বি টেকিং হচ্ছে না, অপশন সিতে টেক্স আছে, option C right answer. Option ডিতে টেকেন রয়েছে, সেহেতু হচ্ছে না। 2 নম্বর কোশ্চেন থেকে আমরা দেখছি neither, each every either neither many a, neither যেহেতু আসে আমরা ভার্বটা সিঙ্গুলার হবে, ভার্বটা সিঙ্গুলার আমরা দেখি অপশন এ হচ্ছে না, অপশন বি হচ্ছে না, অপশন সি হচ্ছে না, অপশন ডি রাইট অ্যান্সার। 3 নম্বরটা দেখেন সামথিং আছে, each everybody everyone everything someone somebody something, something রয়েছে, সেই সামথিংয়ের সামথিং যেহেতু রয়েছে তাহলে আমাদের ভার্বটা হবে সিঙ্গুলার। সিঙ্গুলার দেখেন অপশন এ ছাড়া একটা তো সিঙ্গুলার নাই, অর্থাৎ রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ। তারপরে নো বডি আছে, নো বডি থাকলেও আমরা বলেছি যে ভার্বটা হবে সিঙ্গুলার, তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে। আমরা 5 নম্বরে দেখছি এভরি ওয়ান, এভরি ওয়ান থাকলে আমরা জানি ভার্বটা সিঙ্গুলার হবে, তাহলে হচ্ছে এখানে হচ্ছে ওয়াজ স্লিপ হবে। ম্যানি এ থাকলে আমরা বলেছি যে ভার্বটা হবে সিঙ্গুলার, ম্যানি এ থাকলে আমরা বলি ভার্বটা সিঙ্গুলার, অর্থাৎ ফেইলস হবে। ইজ থাকলে আমরা বলেছি ভার্বটা হবে সিঙ্গুলার, সেখানে ইজ হবে। ইজ থাকলে ভার্বটা হবে সিঙ্গুলার বলেছি, তাহলে এখানে ইজ ওরটি হবে। Each every either neither many a, এই সেই ম্যানি এ থাকলে আমরা বলেছি ভার্বটা হবে সিঙ্গুলার, তাহলে অপশন এ হচ্ছে। এভরিবডি থাকলে আমরা বলেছি ভার্বটা সিঙ্গুলার হবে, অপশন এ হবে। যে বললাম যে টাইম ডিস্টেন্স ওয়েট মানে, টাইম ডিস্টেন্স ওয়েট মানে কি, দেখেন 100 ইয়ার্স এটা একটা টাইম, এটা একটা টাইম। এখন এই টাইম থাকলে আমরা বলেছি যে ভার্বটা সিঙ্গুলার হবে। দেখেন এখানে এস রয়েছে, মনে হতে পারে যে এটা প্লুরাল, অর্থাৎ সিঙ্গুলার না হয়ে প্লুরাল হবে। সেই বিষয়টা আমরা দেখব টাইম ডিস্টেন্স ওয়েট মানের ক্ষেত্রে। এখন আমরা ভার্বটা বসাবো সিঙ্গুলার, অপশন এতে আমরা দেখছি সিঙ্গুলার রয়েছে, অপশন বিতে সিঙ্গুলার নাই, সিতে নাই, ডিতে নাই। তবে 10 মাইলস, 10 মাইলস একটা ডিস্টেন্স, 10 মাইলস একটা ডিস্টেন্স। এখন ডিস্টেন্স থাকলে হবে ভার্বটা সিঙ্গুলার, অপশন এতে হচ্ছে না, অপশন সি হচ্ছে না, অপশন ডি হচ্ছে না, অপশন বি। 50 কেজি আমরা বলেছি টাইম ডিস্টেন্স ওয়েট মানে যে ওয়েট মানে ওজন, এই 50 কেজি এটা হচ্ছে যেহেতু সাবজেক্ট হিসাবে বসে তাহলে ভার্বটা হবে সিঙ্গুলার, অপশন এতে হচ্ছে না, অপশন বি আছে, অপশন সি আছে, অপশন ডি হচ্ছে না। এখন দেখতে হবে 50 kgs really heavy weight to carry, এখানে দুইটাই হতে পারে। আমরা সাধারণত প্রেজেন্টে দিই, এই যেহেতু এখানে পাস্টের কিছু নাই সেহেতু আমরা এখানে প্রেজেন্ট দিই। এখন 19 নম্বর বলছে which one is correct answer. এখন দুই দেখেন এখানে বলছে টাইম দেওয়া আছে 2 hours 2 hours 2 hours 2 hours। এখন এটা সাবজেক্ট হিসাবে বলেছে, এখন এর ভার্বটা আমাদের জানি আমরা সিঙ্গুলার হবে। এখন সিঙ্গুলার ভার্ব কোনটা, 2 আওয়ার্স, যেহেতু এখানে 2 আছে এই আওয়ার্সের সঙ্গে এস বসবে, দেখেন এখানে সেজন্য এটা হচ্ছে না, বি নাম্বার না, সি নাম্বার হচ্ছে না, সি নাম্বার এখানে হচ্ছে ভার্বটা হচ্ছে না, ভার্বটা হচ্ছে না, অপশন এতে ইজ বসেছে রাইট। তো এই ক্লাসের মাধ্যমে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের 40% বিষয় কভার করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।